এই ভিডিওটা যারা ফেসবুকে দেখবেন তারা অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দেবেন, এটা আমার অনুরোধ। একটু সুন্দর করে ধরেন। এই যে দেখেন দুইটা বাচ্চা, বোন দুইটা না, ভাই বোন।
হ্যাঁ, ভাই বোন, একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা।
এই আর গরম পড়ে গেছে এখন, কিন্তু এইসব ছাগল নিয়ে মানে খামার করা যাবে।
হ্যাঁ, গরম পড়ে গেছে এখন, আস্তে আস্তে দামও বাড়বে ভাই।
এবং এই ছাগলগুলো কিন্তু এরপর থেকে কিন্তু দাম বাড়া শুরু হবে।
হ্যাঁ,
গরম পড়ছে, দেখেন ছাগলের ইয়ে গেট আপ কিন্তু সব চেঞ্জ হয়ে যাচ্ছে,
আগের সপ্তাহে যে দাম ছিল আজকে আরেক দাম, আরেক আজকে যে দাম দিচ্ছি পরের সপ্তাহে যা হচ্ছে আরেক দাম।
দেওয়া যাবে না তো।
এই এই হচ্ছে।
তো প্রিয় দর্শক, আমি ক্যামেরা যাচ্ছি আপনাদেরকে ছাগল দেখানোর জন্য।
জি ভাই, এই দুইটা মেয়ে বাচ্চা, বাঘাতোতা মেয়ে বাচ্চা।
কি বাচ্চা দুটো? মেয়ে বাচ্চা দুটোই।
জি,
আচ্ছা, এই যে মেয়ে বাচ্চা দেখালাম, তারপরে এর আগেও অনেকগুলো মেয়ে বাচ্চা দেখাইছি। হ্যাঁ, এই বাচ্চা আর এই যে পাঁঠাটা দেখালাম, যদি কেউ মনে করেন যে নতুন করে আমি একটা খামার শুরু করব, তারা এই মেয়ে বাচ্চাগুলো নিয়ে আর ওই যে পাঁঠার বাচ্চাটা নিয়ে, হ্যাঁ একটু সাজায় সাজায় নিয়ে নে।
এগুলা দিয়ে মনে করেন যে যদি
দেখেন মুখ চোখ আর এই যে টোটাল বডি, হ্যাঁ একেবারে সুন্দর।
এগুলা মেয়ে বাচ্চার ওই পাঁঠা যদি হয় ভাই, তাহলে 100-100ই বাচ্চা আসবে।
মানে খামার যদি করতে চান, অনেকেই কন যে খামার করব, তারা এই মেয়ে বাচ্চাগুলো আর ওই পাঁঠার বাচ্চাটা দিয়ে একটা প্যাকেজ করে সাজা নিয়ে সুন্দর হবে। ভাই কত দাম রাখবেন এই দুটো বাচ্চা?
জি ভাই, এই দুইটা বাচ্চার দাম পড়বে আপনি 33,000।
33,000।
জি, সবকিছু আমার।
ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন। এই যে দুটো বাচ্চা দেখায় দেখেন, মানে বাচ্চা দুটে মাশাল্লাহ, সেই সেই। ভাই কি বাচ্চা দুটো?
জি ভাই, এই বাঁ হাতেরটা হচ্ছে খাসির বাচ্চা।
এইটা হচ্ছে খাসির বাচ্চা আর এটা হচ্ছে মেয়ে বাচ্চা।
জি, আর এটা হচ্ছে মেয়ে বাচ্চা। জি,
দেখেন দুটো বাচ্চা কালার টালার দিয়ে নাক মুখ কান গেটা ব্যাকের চোখা মোকা,
এটা পাকিস্তানি নাগরা বিটল ভাই, একবারে পাকিস্তানি নাগরা বিটল, 100 লাল চোখের বিটল।
তাই না?
এটা কোনো ইয়ে নাই ভাই, কস নাই।
ভাই বয়স কি হয়েছে কোন?
এর বয়স 4 মাস।
4 মাস।
জি, এর দাম 45।
দাম কত রাখবেন? 45,000 টাকা।
জি,
এই যে মানে দাম শুনে আবার অনেকে চমকে যাবেন, চমকার কিছু নেই।
চমকে গেল এগুলা জিনিস যাই চিনে তাই চমকেবে না ভাই, তাই কই আরো 10টা পাইলে আমার দিয়েন, এই কথা বলবি।
হ্যাঁ, চমকার কিছু নাই। এই যে বাচ্চা দেখেন, চমকার ভাই কিছু নেই।
10টা না পাইলে এরকম 2টা পালুক।
বেশি দামে কিনলে বেশি দামে বিক্রি করতে হবে।
জি ভাই,
আপনি আবার এগুলোর থেকে যখন বাচ্চা নেবেন বা এই খাসিগুলো যখন বড় হবে তখন আপনিও বেশি দামে বিক্রি করতে পারবেন।
অবশ্যই ভাই। জি ভাই, এই দুইটা 100 বিটলের বাচ্চা, এটা হচ্ছে খাসির বাচ্চা ভাই।
এই দুটি কি বাচ্চা ভাই? এই সামনের এটা খাসি বাচ্চা, এটা খাসি বাচ্চা আর এটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ, এটা খাসির বাচ্চা, এটা মেয়ে বাচ্চা। জি, দুই ভাই বোন,
হ্যাঁ,
একই মায়ের একই জোড়ার, মনে করেন যে একবারে চোখটা দেখেন মার্বেল। হ্যাঁ, দুইটারই মার্বেল দেখেন।
চোখগুলো হ্যাঁ। ভাই বয়স কি হয়েছে?
জি ভাই, এটা বয়স 4 মাস প্লাস।
4 মাস প্লাস।
জি,
দাম কত রাখবেন কন?
এর দাম পড়বে 30,500।
30,500 টাকা।
জি, সবকিছু আমার।
ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন। আচ্ছা, 30,500 বাদ দিয়ে 30 করে দেন পুরোপুরি,
30,000 যে করবো ভাই, ওর মধ্যে থেকে আবার আপনার দর্শক বলবে যে ভাই আরো 500 কম করেন, তাহলে তো আমার তো লাভই শেষ হয়ে গেল রে ভাই।
আরো 500 কম। এই যে দেখেন দুইটা সুন্দর বাচ্চা, মেয়ে বাচ্চা না কি করলেন?
এটা মেয়ে বাচ্চা, এটা খাসির বাচ্চা।
একটা খাসি একটা মেয়ে।
জি
এর মাথার উপরে বেশি সাদা, এটা হচ্ছে খাসি বাচ্চা, আর ওইটা হচ্ছে মেয়ে বাচ্চা।
জি ভাই, একই মায়ের একই।
ভাই 30,000-এর দাম থাকলো, ডেলিভারি বিকাশ দিয়ে দিন নাকি?
জি ভাই, আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু বড় ভাই বললেন আমি মেনে নিলাম।
নিয়েন এই বাচ্চা জোড়া নিয়েন, একসাথে মানুষ হয়ে যাবে দুটো বাচ্চা, সুন্দর বাচ্চা। এই দুটো কি বাচ্চা ভাই?
জি ভাই, এই দুইটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা দুটো, দেখেন দুটো প্রিন্টের বাচ্চা।
জি, বেলচা তোতা খাসির বাচ্চা, দুইটাই এক মায়ের ভাই।
আর আপনি এভাবে রাখেন, ঘটনা হচ্ছে কোন বাচ্চাটা খারাপ পাবো আর কোনটা ভালো পাবো। এই দেখেন কতটি ছাগল, এই দেখেন, হ্যাঁ কতটি ছাগল, কোনটা ভালো পাবো আর কোনটা খারাপ পাবো, মানে খারাপ ছাগলই নেই।
আমার তো মনে করছে না কোনোটা সে কোনোটা খারাপ করার মতো নিয়ে নেই।
এই দেখেন, খারাপ ছাগলই নেই। তো আসলে এই ভিডিওর যে ছাগলগুলো দেখবেন আপনারা, সবগুলো ছাগল ভালো কিনেন,
আর বিষয়টা কি ভাই জানেন, বিষয়টা হচ্ছে যে আপনি ভালো জিনিস কিনলে ভালো টাকা লাগবে।
ভালো টাকা লাগবে, জিনিস ভালো হবে, হ্যাঁ ভালো দামে বিক্রি করবেন, এই হচ্ছে বিষয়।
জি, জিনিস ভালো হবে, সব দিকে হবে।
ভাই এই বাচ্চাগুলোর বয়স কেমন হয়েছে?
জি ভাই, এর বয়স আপনার 3.5 মাস আপ হয়েছে ভাই।
কোন 3.5 মাস আপ হয়েছে।
জি,
কেমন দাম রাখবেন এই দুটো বাচ্চা?
33।
দুটো বাচ্চা কি কি বাচ্চা করলেন?
দুইটাই খাসির বাচ্চা ভাই, বেলচা তোতা খাসির বাচ্চা।
দুটোই খাসির বাচ্চা। এই যে যদি দুটো নেওয়ার সমর্থন থাকে তাহলে দুটো নিয়ে একসাথে মানুষ হয়ে যাবে। হ্যাঁ, আর যদি মনে করেন না আমি একটা খাসি ফেলবো, একটাই নিয়েন, সমস্যা নেই, ভাইয়ের সাথে কথা বলে নিন।
একসাথে নিলে খুব ভালো হবে, দুইটা বাচ্চা একই মায়ের, যাই যেটা পারে ভাই। আমি বলবো না যে আপনারা দুইটা চারটে একবারে,
এই ভিডিওর স্ক্রিনে নাম্বারে হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, খালি স্ক্রিনশট মারবেন, মায়েরে মোহাম্মদ ভাই কবেন যে ভাই এই ছাগলগুলো আছে কিনা।
কিন্তু খাসির বাচ্চা যে এগুলার উপর আর খাসির বাচ্চা হবে ভাই, এটা আমার জানা নাই। নিলে পাঁঠা নিতে হবে তাহলে।
আচ্ছা কি রে,
আপনি কোন ভাই, আমার দ্বারা তো।
যাই হোক আপনি কন, আপনি জিনিস আপনি কন।
কানটা হচ্ছে হরিয়ানার, আর হচ্ছে মাথাটা হচ্ছে বেলচা তোতার।
হ্যাঁ, কানটা হরিয়ানা, মাথাটা বেলচা তোতার, অর্থাৎ হরিয়ানা বেলচা তোতার ক্রস নাকি?
ক্রস মানে 100 ভাই, ক্রস তো কবই নেই মালিক। আমি ক্রস, আমি অরিজিনালের দাম দিলাম আর আমি ক্রস কব।
তাই? আচ্ছা, এ বয়স কি হয়েছে?
এর বয়স 5 মাস, খাসির বাচ্চা।
এটা কি খাসি? তবে এই খাসিটা যেই কিনেন, এই খাসিটা কিন্তু বড় হবে, অনেক বড় হবে এই খাসিটা।
বড় হবে মানে কি ভাই, অনেক কিউট বাচ্চা। এই বাচ্চা সবসময় মিলে না ভাই।
এই খাসিটা নিয়ে যায়, এই খাসিটা খুলে যার যত্ন করে পালেন, এই খাসিটা অনেক বড় হবে।
এই বাচ্চাটা ধর হাত পা এদিকে লম্বা কতখানি একটু দেখেন।
ভাই দাম কত রাখবেন কোন?
26,000।
26,000, ডেলিভারি বিকাশের মধ্যেই।
জি, সবকিছু আমার।
ঠিক আছে।